সাইকেল চালিয়ে বাংলাদেশের 495টি উপজেলা ভ্রমণের আজকে আমার 54তম উপজেলা ভ্রমণ ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলা। এই উপজেলার সরকারি কলেজ প্রাঙ্গণে আমার সারাটা দিন কাটে এবং দিন শেষে ময়মনসিংহের বিখ্যাত চ্যাপা শুটকি খেয়ে আমার দিনটার সমাপ্তি ঘটে। চলেন শুরু করা যাক আজকের ফুলপুর উপজেলা নিয়ে আমার ভিডিও।
শাহফুল আমারে কইলো কি যে এই চাপা খুব ডিফারেন্ট, ঠিক আছে? আসলেই ডিফারেন্ট, আসলে ওরকম চাপা শুটকি না। এবং একটু নিয়ে খাইয়ে দেখলাম, তো এখন মনে হচ্ছে যে ইটস
হালুয়াঘাটা থেকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। Welcome to ফুলপুর. এটা হচ্ছে ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় উপজেলা। ফুলপুরের পূর্ব নাম হইতেছে সন্ধরা। অ্যাকচুয়ালি নামকরণের ইতিহাসটা ওইভাবে আসলে আমি কোথাও খুঁজে পাই নাই, কেউ যদি জানেন অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। সন্ধরা গ্রামটা শুরু হয় 21 একর জমি নিয়ে একটা গ্রাম শুরু হয়, আস্তে আস্তে উপজেলায় রূপান্তরিত হয় এবং এই বর্ডার এলাকার একটা গুরুত্বপূর্ণ থানা হিসেবে এই ফুলপুর প্রশাসনিক থানা আছে, এটাকে বিবেচনা করা হয়। কারণ ওই সময়ে এই বর্ডার এলাকায় অনেক ধরনের লুটপাট, রাহাজারি এই জিনিসগুলো সংঘটিত হইতো। তো ইংরেজ আমলের ওই সময়ের কথা বলতেছি, তখন হ্যাঁ আপনার ধোবাউড়ার ওইদিকে পুলিশ স্টেশন ছিল, ওইখান থেকে কন্ট্রোল করতে পারতো না। তারপরে এইখান থেকেও এই অভিযানগুলো পরিচালনা করা হইতো, প্রশাসনিক প্রায় অনেক কার্যক্রম। আর এখন আমরা ফুলপুর উপজেলায় সম্পর্কে তেমন দর্শনীয় স্থান নাই, যেটা একেবারে প্রথম দেখাইছি সেটা হচ্ছে আপনার ওই যে বধ্যভূমি আছে একটা, এটা আপনার ওই যে ব্রিজের একেবারেই নিচে এবং স্বাগতম গেটের একেবারে পাশে। আর লোকালদের জিজ্ঞেস করেও বলে কিছু নাই, আসলে ওদের চোখে তেমন কিছুই ধরা পড়ে না, কারণ সব কিছু দেখে তো, বাট ঐতিহাসিক দর্শনীয় তেমন কিছুই পাইলাম না। সাথে আছে গো উইথ আশরাফুল, তার সাথে কিছু এক্সপ্লোর করতে পারবো আমরা আশা করা যায়। রোডটা মাশাআল্লাহ কিন্তু ভালো আছে। এদিকে ফুলপুর সদরে চলে আসছি, মেইন যে সিটি আছে, মোটামুটি ভালোই ক্রাউড আছে এখানে। অটো রিক্সার রাজত্ব এবং অটো রাজত্ব মোটামুটি এখন সর্বজনীন স্বীকৃত। এখানে উল্লেখযোগ্য এবং নাম করা তেমন কিছুই নাই, যা আছে খুঁজে বের করতে হবে, নিজের এক্সপ্লোর করতে হবে, ডিসকভার করতে হবে। পার্ক তো আসলে ওইভাবে এক্সপ্লোর করা জিনিস না। তো এখানে মনে হয় একটা পার্ক আছে, আর ঐতিহাসিক তেমন কিছুই পাওয়া যায় নাই। আর এখানে হচ্ছে এই নদীর নামটা জানি না, এটা একটা ব্রিজ নদীর ফুলপুরে। আমরা একটু কোলাহল ছেড়ে সামনে আগানোর চেষ্টা। ও নাম কি তোমার? হ্যাঁ হ্যাঁ, সাবাস তাজিম, সাবাস।
চাচা আমার চিনে, কয় ভালো আছো?
ও ভালো ইনশাল্লাহ।
এ কয় ইনশাল্লাহ। চাচা কত চাচা এটা?
10 টাকা।
কত?
10 টাকা।
টক মিষ্টি আছে? টক মিষ্টি আছে?
হ্যাঁ দেখুন।
আর কি আছে? টক মিষ্টিটা আছে
না, আর 5 টাকা দামের আছে দুধের।
মুশফিকুজ্জামান অনেক ফুলপুর বাসা, সো সে আমাদেরকে আইসক্রিম দিয়ে আপ্যায়ন করতেছে। এবং এই আইসক্রিম খাইতে খাইতে মনে পড়ে গেল গ্রামের সে কথা, যখন আইসক্রিমওয়ালা আসতো তখন আমরা সুপারি আছে না, সুপারি দিতাম, সুপারি দিলে আমাদেরকে আইসক্রিম দিত।
আম, সুপারি, আমরা আমটা খাইতাম বুঝছো, আম, বড় বড়
তারপরে হ্যাঁ আম
চাল, অনেক সময় চাল দিয়ে
আম, চাল, আম, ধান, চাল,
আমরা সুপারি দিতাম এবং 11টায় বলা হয় এক ঘা, এক ঘা দিলে ভালোই দিত মনে হয় সেই সময়, সঠিক খেয়াল নাই আমাদের, বাট এটা মনে হচ্ছে তিনটা সুপারি দিলে একটা ই দিত। আর আমাদের ওইদিকে সুপারি টুপারি মানে গ্রাম অঞ্চল তো ওইভাবে টাকা পয়সা থাকতো না, বাট এইগুলো আমাদের মোটামুটি থাকতো আর কি।
বিনিময়ের প্রথা। আমাদের এখানে ছিল ধান,
ধান, আর ধানেও দেয়, আমাদের ধানে দেয় শুধু ওই যে মাটির জিনিসপত্র আছে না, ওগুলা।
ধান, চাল, আম, সুপারি, নারকেল।
এমনকি ভাই স্টিলের যে কিছু জিনিসপত্র আছে না, অনেক সময় স্টিলের জিনিসপত্র নিয়ে নিও দিছি।
আর কিছু না, রান্নার হাঁড়ি পাতিল। ফুলপুরে দর্শনীয় স্থান বলতে তেমন কিছু না পাইলেও এখানে মনোরম পরিবেশ আছে। আমরা এখন চলে আসছি এমন একটা জায়গা, সেটা হচ্ছে আপনার একটা কলেজে। এখানে যে কলেজের নামটা কি?
ফুলপুর সরকারি কলেজ।
ফুলপুর সরকারি কলেজ। এখানে মোটামুটি সুন্দর একটা মাঠ আছে এবং চারিপাশে সবুজ চিরহরিৎ বৃক্ষ আছে। সেখানে আমরা একটু সময় অতিবাহিত করব আমরা তিনজনে। তারপরে আবার আমরা রওনা করব একটু গ্রাম্য পরিবেশে। গ্রাম্য পরিবেশে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে নদীর পাড় দিয়ে, ওইখানে খড়িয়া নদীর পাড় দিয়ে।
কোন দিকে এটা? এদিকে নদী আছে এদিকে?
হ্যাঁ, ওই যে ওই পাশে নদী।
ও আচ্ছা, এই খড়ি নদী যেটা দিয়ে আসলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই এদিক দিয়ে আমরা ওই পাশে যাবো, তারপর ওইখান থেকে আমরা একটু গ্রামে ঘুরবো।
আচ্ছা আচ্ছা। ও সো অনেক অনেক ধন্যবাদ আশরাফুলকে এবং ভাই অনেক ভাইকে। এবং এই জায়গার লোকেশনটা আসলে দারুণ, এবং ছবি বলেন, ভিডিও বলেন, সময় কাটানো বলেন, আবহাওয়া বলেন, সব দিক থেকে পারফেক্ট। একটু কিন্তু গরম না এই জায়গায়, দেখছো একটা জিনিস, এমনি এক ফোঁটা ঘাম ই করে নাই, পড়ে নাই।
গাছের তলে,
যদিও বাইরে একটু কিন্তু রৌদ্র আছে।
গাছপালা তো প্রকৃতি,
আর আজকে শুক্রবার জুম্মার নামাজ, আমরা এই পাশেই মসজিদ আছে, সো ওইখানে নামাজ পড়ে তারপরে আবার আমরা আগাবো।
কলেজ
একা তো ঘুরতে ভালো লাগে, খারাপ লাগে না, আমার বোরিং লাগে না, কিন্তু যে এই যে মাঝে মাঝে তোমাদের পায়ে ওই গ্যাপটা ফিল আপ হয়ে যায় আর কি, বুঝতে পারছো?
একাকিত্বটা থাকে না।
হ্যাঁ, so really enjoying the trip.
তো বিশেষ করে জানো, সোলো ট্রিপের যে মজা কি, এটা যারা সোলো করে ওরাই বুঝে।
আরও একটা জিনিস এখন এটা বোঝে না, আর যদি ট্যুরে আত্মার মানুষ হয় তাহলে তিনজন ট্রিপ হইলে আর লাগে না কিছু, মানে দুনিয়া জয় জয় করে ফেলানো যায়, এরকম একটা বিষয় আমার কাছে মনে হয়, যদি আত্মার মানুষ হয় এবং এক মানে কেসিমের মানুষ হয়, এক কিসিমের মানুষ হয়। আর এটা বিশাল বড় মাঠ, আর উপর থেকে একটা শট নিচে এত সুন্দর আসছে, পুরো চমৎকার আসছে এই ফাঁকাতে। মেইন গেট সদর, ফুলপুর সরকারি ডিগ্রী কলেজ, এখান থেকে নামাজ পড়লাম মাত্র, জুমার নামাজ, এবং এখন খাওয়া দাওয়া করতে হবে। দেন আমরা আরও একটু প্রত্যন্ত এলাকার দিকে যাওয়ার চেষ্টা করব। এটা তালের পিঠা, মানে এটা এটা কত সাইজের বানায়, কত বড় করে বানায়?
এটা
এত বড় এতটুকু।
এত বড়, তারপরে কাইটে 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 রাখেন।
জি।
আচ্ছা, আরে এটাও সেম
এটাও
এটা হলো অন্য অন্য পিঠা, এটা হলো হুম,
তাল না? তাল না এটা?
না, তাল না, তাল না,
এটা জাম পিঠা।
জাম পিঠা বানায় কি দিয়ে এমনি?
জামপিটা ওই যে গুড় দিয়ে আমরা।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম ওটাও মনে হয় তালের পিঠা। দুটো নিলাম। হ্যাঁ,
ভালো, হ্যাঁ নেন, খুব সুন্দর।
রুই মাছ না এটা? ছোট মাছ, বাহ ভালো লাগতেছে তো।
ছোট মাছ, ছোট মাছ
অনেক আমাদের জাফরানি মিষ্টি খাওয়াইতেছে। এটা হইতেছে আল সৌদিয়ার যে ফুলপুর শহরের একেবারে।
রেস্টুরেন্ট।
হ্যাঁ, so let's have a bite. দেই একটা, তো মনে হইতেছে পুরাই সফট। কিরাম খাইছিস নাকি?
অস্থির,
আজকে আমি খাইনি, তারপর বলতেছি। বিসমিল্লাহ। ভালো, অনেক soft,
yummy, soft and juicy.
মজা আছে। ফুল মানে দুধের ক্রিম আছে না, এরকম সরের একটা ফ্লেভার পাওয়া যায়।
আমার দিকে soft and juicy, soft and juicy.
দেখতে পাচ্ছেন কিনা জানি না, সেটা হচ্ছে আপনার ধান। আর কিছুদিন হইলে আপনার মানে ধানের চারায় ধান চলে আসতো আসলে। সো সবগুলা ডুবে যে আসলে সব তো পচে গেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা গ্রামের রাস্তা ধরে সামনে এগিয়ে আসি এবং আস্তে আস্তে একটা দিঘির সন্ধান পাই। একটা গেটটা আসলে খোলা ছিল, এটা হচ্ছে মাছের প্রজেক্ট মনে হয়। এখানে বিশাল বড় একটা কাতলা মাছ দেখলাম একটু আগে। আর এখন একটু রেস্ট নিচ্ছে এখানে। খাওয়ার পরে শীতল বাতাস বইতেছে, পাশে পাখির কিচির মিচির এবং আসার পথে দুই ধারে মানুষের যে মাছ ধরার কর্মযোগ্য দেখতে দেখতে আমরা চলে আসছি। এবং এখানে খারাপও লাগছে যে দুই পাশের যে ধানি জমিগুলো আছে এগুলো ধান ম্যাক্সিমামই পচে গেছে। সো এটা আসলে খুব কষ্টদায়ক ছিল।
এই ক্ষতি কৃষকরা সবসময় পোষায় আসতেছে, বাট এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুক আল্লাহ আল্লাহ তাআলা। আর এটা ব্রো কতদিন পরে এরকম এটা হয়েছে তোমার, মানে মানে এরকম বন্যা?
এই বন্যাটা হচ্ছে আমাদের বাপ চাচারাও দেখে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
1988 সালে এরকম একটা বন্যা হয়েছিল। ওই 88 বন্যার চেয়ে এই বন্যাটা অনেক বেশি ভয়ঙ্কর বা বড় ছিল আর কি। পানি অনেক বেশি ছিল, ক্ষতি বেশি হয়েছে মানুষের।
আচ্ছা,
আর সবাই একদম গ্রামের যারা আছে ওরা সবাই একই কথা বলতেছে, এরকম বন্যা আর কেউ দেখে নাই। হালুয়াঘাট, ফুলপুর, নালিতাবাড়ির মানুষ দেখে নাই।
এইটাই প্রথম মূলত পাহাড়ি পাহাড়ি ওই যে ইন্ডিয়ার পাহাড়ি ঢল এবং হইতেছে ওই যে সোমেশ্বরী নদীর পানি নাকি এসে এই ঝামেলাটা সৃষ্টি করছে আসলে এই বন্যাটা হয়েছে। এবং এবার কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে এইদিকে দেখলাম এসে, স্পেশালি মাছ যেগুলো ছিল, মাছের যেগুলো ছিল এগুলো তো ম্যাক্সিমাম ভেসে গেছে, তারপরে ধানগুলা পচে গেছে, এটা দেখতে আসলে কষ্ট লাগে।
মাছের ঘের টের।
সরচাপুরের মিষ্টি পান, এটা নাকি এই জায়গার খুব নাম করা। আপনি কি একাই ভাই এই দোকানদার? আপনি একাই? আর খুলেন তো মনে হয় দুপুরের পরে
11টা থেকে।
11টা থেকে। আমরা তো আসলাম 11টার সময়,
আজকে বড় করছে মনে হয়, নামাজে পড়ে না আজকে 11টা।
তাহলে আমরা কি আগে চলে গেছি?
আমরা ওখানে আগিয়ে গেছি তাহলে।
খেজুর,
কিসমিস, খেজুর,
মিষ্টি মধুর পান 10 টাকা, নারিকেলি পান 20 টাকা, চাক মধুর পান 50 টাকা, আগুন পান 50 টাকা, বাদামি পান 100 টাকা। আগুন পানও পাওয়া যায় এই জায়গায়? মধু,
বলবো না
হ্যাঁ হ্যাঁ মনে হইতেছে মধু সিটটা 40 টাকা না?
আমি আমি দিয়েছি,
না না দি, আরাম দি। হ্যাঁ চুন নিবা? চুন লাগে না এটা? হুম অনেক বড়।
দিয়ে দিয়ে খাও,
হুম
একবার শেষ করে না, মজা হবে না। সেটা চলো বার খাবা, মুখের ভিতর থাকবে, একটু একটু চাবাবা আর সাইকেলিং করবা, মজা হবে।
হুম হুম চ রাইট চেক। পানটা যদি সম্পর্কে বলতে চাই তাহলে হচ্ছে আসলে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আপনার ফুলপুর শেষ এবং হালুয়াঘাটা শুরু, এই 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 বাজারটাই আসলে। খুব বেশি এক্সট্রিম গর্জিয়াস না, আবার লো না, অ্যাভারেজ ভালো। অনেক ধরনের মানে মশলাপাতি দেয় তো, সাথে মধু আছে আর পান খাইতে টেস্ট যেরকম লাগে সেরকম না, বিলকুল ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। সো 20 টাকা মাত্র। প্রত্যেকটা স্টোরি একটা হুক পয়েন্ট আছে আমার, আর তেমনই আমার প্রত্যেকটা ট্রাভেলিংয়ের প্রতিটা দিনে একটা বেস্ট মোমেন্ট আছে। সেটা হচ্ছে আজকে বিকালের শেষ পর্যায়ে যখন আসতেছিলাম তখন বিলের মাঝখান থেকে এক চাচা দুটো গরু নিয়ে আসতেছে পানির ভিতর থেকে। এটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল দূর থেকে। আমি চেষ্টা করছি শেষ মুহূর্তে ক্যাপচার করার জন্য বিষয়টা।
আশরাফুল নাকি আমার স্পেশাল চেপা শুটকি খাওয়াবে, তো সেই জন্য শুটকি কিনতে নিয়ে আসছে। চেপা যদিও আমি খাই না, এই জায়গায় শুটকি খাইলে নাকি শুটকি কথা মনে হয় না। আচ্ছা আচ্ছা, এইটা নেই, কোনটা চেপা কোনটা? এটা নেই।
হুম, এটাই নেব ভাই। আমার ওই যে আদি সড়ক না কত, আদি সড়ক না কতটুকু দে?
যদি টেস্ট খারাপ হয়েছে, আমি যদিও কোনো রকম টেস্ট করবো, যদিও খাই না আমি।
ভিডিও করতেছে নাকি?
আর আজকে হইতেছে আপনার এখানের হাটবার। কত কত?
মরিচ 250 100।
এক পোয়া 100।
ও না না, আমার এত লাগবে না, আমি শুধু শুটকি খাবো।
দাঁড়াই এমনি। হ্যাঁ,
জি
আজকে নাকি আশরাফুল আমারে ময়মনসিংহের বিখ্যাত স্পেশাল চেপা শুটকি খাওয়াবে। এইটা নাকি সে চাপা?
এটাই এটাই চাপা শুটকি ভর্তা, ময়মনসিংহের বিখ্যাত একটা খাবার। সামনে
শাহফুল আমারে কইলো কি যে এই চাপা খুব ডিফারেন্ট, ঠিক আছে? আসলেই ডিফারেন্ট, আসলে ওরকম চাপা শুটকি না। এবং একটু নিয়ে খাইয়ে দেখলাম, তো এখন মনে হচ্ছে যে ইটস এই সিলেটে এইদিকে থাকার পরে টুকটাক খাওয়া শিখছি আর কি, শিখতেছি, এখনও শিখি নাই ঠিকভাবে। বাট এটা আসলে মানে যে শুটকি সবসময়
এই যে লয়ে যান, এটা এই যে সব লয়ে যান।
মাছের পরিমাণটা কম, এখানে মশলা পরিমাণটা বেশি। হ্যাঁ, মানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে তোর মরিচ,
পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ।
কাঁচামরিচ।